হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে সবাইকে Eid Mubarak. এক মিনিট কথা কমু।
Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak. তুমি এটা কিনবার চাইছিলে না? দরকার হয়েছে।
তাই
হ্যাঁ,
তাই কি
আজকে আইসি আমরা বাইরা হসুর বাড়ি eid খাইবার। ঠিক সে খাইছি, জোর করে নিয়ে আইছে।
জোর করে দিয়েছে।
তা আমরা ভালোই লাগছে না ভিডিও কোয়ালিটি?
হুম
ছোট্ট একটা আর কি ভিডিও, বেশি বড় না। আজকে eid উপলক্ষে একটু বহু জায়গা জায়গায় ঘোরাঘুরি করার লাগে, তাও আইসি একটু ঘোরাঘুরি করবার নাকি দুইজনে। তা আপনারা সবাই ভালো থাকবেন, আমরা দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রমজান মাসের eid উপলক্ষে আপনাকে সবাই একদম মন ভরে দোয়া করি, যাতে সবের বেমার আজার কিছুমানের এই আনাটন যাতে দূর হয়, যাতে সবাইকে ভালো করে। এই করে আমরা দুজনে সবাইকে দোয়া করলাম নাকি।
হুম
সবাই ভালো থাকবেন, Eid Mubarak, বাই। আমরা ভাই শ্বশুর বাড়ি, আমাকে বাড়ি না, আমাকে বাড়ি করি স্পেশাল হিসাবে দুজন আইছি আমরা পিলপিলিতে সইরে।
আঙ্গো বাইক নেই,
হ্যাঁ,
আঙ্গো বাইক নেই,
বাইক নেই বলে আপনারা সাপোর্ট করবেন,
জানি আমরা বাইক কিনে।
আপনারা সাপোর্ট করে আপনাকে সাপোর্ট আমরা একটা বাইক নেবো দুইজনে। হ্যাঁ, আমরা সাপোর্ট করলেই আপনারা সাপোর্ট করবেন, আমরা দুজনে বাইক কিনে নেবো।
হ্যাঁ।
এই পাকালা বাড়ি আমাকে না, শ্বশুর বাড়ি ইয়াকে বাড়ি জিয়াকে বাড়ি, আঙ্গ বাড়ি আগের ভিডিও দেখবেন, বাঙ্গা সব বাড়ি।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বহুত পেশা বললাম, বাই।